বড়জালেঙ্গা জিপিতে পিএম আবাসের জিও ট্যাগিংয়ে স্বজন পোষণ করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। বড়জালেঙ্গা জিপিতে পিএম আবাসের জিও ট্যাগিংয়ে স্বজন পোষণ করছেন শাসক দলের পঞ্চায়েত প্রতিনিধিরা, এমন অভিযোগ কংগ্রেসের। এ নিয়ে জিপির গ্রুপ সদস্যা সুমিতা রানী শুক্লবৈদ্য এবং তার স্বামী জিতেন্দ্র শুক্লবৈদ্য প্রতিবাদ জানালে একাংশ বিজেপি কর্মী তাদের হুমকি দিয়ে বেঁধে রাখার হুঁশিয়ারি দেন বলে অভিযোগ করেছেন বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির কর্মকর্তারা। এ নিয়ে গতকাল এক প্রতিবাদী সভায় এমন ঘটনার তীব্র নিন্দা জানানো হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন কাজল দেব, পার্বতী কর্মী, অঞ্জলি মালাকার প্রমুখ। Bureau report, Barak vision.
আগে মাসে হোক।
আমি বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির সেক্রেটারি। যখন জানতে পারি যে আমাদের যোগীবন গ্রান্টে সাত নম্বর ওয়ার্ডের আমাদের মেম্বারকে বড় বিধ্বস্ত বা অশ্লীল ব্যবহার করা হয়েছে, জানার পরে আমিও এসেছি। এসার পরে জানতে পারি এখানে গ্রামের মুখের সবের কাছে যে একজন একজন মেম্বার সে জনগণের ভোট নিয়ে জনগণের নিজের মতামত প্রয়োগ করে উনিকে মেম্বার বানানো হয়েছে। কিন্তু এখন বিরোধী দল, শাসক দল, ওরা যেভাবে ওই মেম্বারের উপর হেনস্থা করছে, মানসিক অত্যাচার করছে, তা একটা ধিক্কারজনক কথা। তাই আমি সবার কাছে মতামত নিয়ে জানতে পারিছি যে এইভাবে করাটা উচিত হয় নাই ওদের। তাই আমি ওদেরকে আবার পুনর্ধিক্কার জানাচ্ছি এভাবে যেন না করে, কারণ মানুষের মতামত নিয়েই সরকার গঠন হয়, মানুষের ভোটের উপরেই সরকার চলে। এই এই জিনিসকে ওরা যেভাবে বিচ্ছিন্নতাবাদ করছে তা ভবিষ্যতে খুব অন্ধকারে ওরা নেমে আসবে। তাই আমি আবার বলছি যে ছাব্বিশের ইলেকশন যখন আসছে, তাই ওরা যেন সচ্ছল সুন্দরভাবে চলে, নতুবা ইহার প্রতিক্রিয়া ওরা নিজেই পাবে। তাই জনগণ এখানে সবাই আমার সাথে আছে এবং সবার কাছে কিছু জানতে পেরেছি। উনি ওই দিন আমাদের মেম্বারদের কী করা।